বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পাকিস্তানি রেস্টুরেন্টে আসলাম বিফ কারি। দেখুন একদম টাটকা গরম গরম মাশাআল্লাহ বিফ দিছে, খুব সুন্দর। এটা হচ্ছে আমার আনোয়ার ছোট ভাই, এ হচ্ছে পলাশ ভাই, মাশাআল্লাহ। এ হচ্ছে আমার সুমন ভাই, এটা হচ্ছে আমি। ইনশাআল্লাহ আজকে পাকিস্তানি রেস্টুরেন্টে আসলাম খাবার খেতে, আলহামদুলিল্লাহ। দেখুন পলাশ ভাই টেস্টি সল দিতেছে। পাকিস্তানি রেস্টুরেন্টে আসলাম, খুবই সুন্দর সালাদগুলো দেখুন কত সুন্দর। এই দেখুন রান রুটি এসে গেছে, মাশাআল্লাহ গরম গরম রুটি খাবো। দেখুন কাস্টমার, কত কাস্টমার আজকে পাকিস্তানি রেস্টুরেন্টে, প্রচুর। দেখুন কত কাস্টমার মাশাআল্লাহ। ঈদ উপলক্ষে পুরো ফুল হয়ে গেছে, শুধু কাস্টমার আর কাস্টমার। দেখুন পাকিস্তানি রেস্টুরেন্টে রান রুটি খবর, দেখুন অনেক লোক আসছে আজকে। যে রে সুমন ভাই রাগ হয়েছেন করে, কান্দতেছেন করে? হ্যাঁ, প্রচুর সাউন্ড, লোকের সাউন্ডের কারণে কথা বোঝা যায় না। দেখুন মাশাআল্লাহ সুমন ভাই প্রথম প্লেটে নিয়ে গেল, নিয়েছে বিফ। দেখুন মাশাআল্লাহ, এই হচ্ছে বিফ কারি আমাদের মাশাআল্লাহ। ছুটিতে যাব আগামীকাল সকালে, সকালে চলে যাব ইনশাআল্লাহ বাংলাদেশ। এই কারণে আজকে আসলাম পাকিস্তানি রেস্টুরেন্টে। ডালেন ডালেন, বেশি করে ডালেন, সমস্যা নাই। কি সুমন পলাশ ভাই পছন্দ হয় নাই? হ্যাঁ পছন্দ হয়েছে মিয়া মিয়া? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের বাংলাদেশে ভাই সব সময় আমাদেরকে হেল্প করে, খুবই সব সময় আপ্যায়ন করে খুব ভালোভাবে। পাকিস্তানি রেস্টুরেন্টে কাজ করে। দেখুন কত কাস্টমার ঈদ উপলক্ষে, প্রচুর কাস্টমার মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পলাশ ভাই খুশি নেই? আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি হইলে চলে। দেখেন এটা হচ্ছে বিফ কারি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই দেখুন আমার বিফ কারিটা, মাংস তরকারি দেখুন খুবই ভালো হয়েছে।